নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দিতে চলেছে, একেবারে গুরুত্বপূর্ণ আপডেট। এসএলএসটি ষোলো যে দুর্নীতি হয়েছে তার জন্য হাইকোর্টের single bench, division bench, supreme court সকলেই পুরো প্যানেল বাতিল করেছে। ফলে ছাব্বিশ হাজারের চাকরি গেছে। আমাদের রাজ্যের সাংগঠনিক প্রধান এবং রাজ্যের সাংবিধানিক প্রধান আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী, তিনি পরিষ্কারভাবে বলছেন তিনি কিছু জানতেন না। তিনি পরিষ্কারভাবে বলছেন যে স্কুল সার্ভিস কমিশন একটা স্বাধীন অটোনমাস বডি এবং সম্পূর্ণ দোষটাই বিচার ব্যবস্থা এবং আইনজীবীদের উপর দায় চাপাচ্ছেন। ধন্যবাদ এবিপি আনন্দ, ধন্যবাদ সাংবাদিক সুমন দে এবং ধন্যবাদ এবং আমার প্রিয় সাংবাদিকদের মধ্যে অন্যতম কুনাল ঘোষ। উনি মুখপাত্র হিসাবে হয়তোবা কোনো একটি রাজনৈতিক দলের সাথে জড়িত হতে পারে, সেই জড়িয়ে থাকার জন্য উনি মুখপাত্র সত্তা থেকে যে কথা বলেন সেটা হয়তো অনেকের অপছন্দ হতে পারে, কিন্তু যখন বলেন কথা যুক্তিতর্কে তখন সেটা অনবদ্য। ওনার যুক্তির কাছে অনেকে হয়তো বা হার মেনে যায়। যেটা সত্য সেটা সত্য। তাই ওনাকেও আমি বহুদিন আগে থেকে ভালোবাসি, আজও বাসি। সেই সাংবাদিক কুনাল ঘোষ এবিপি আনন্দের স্টুডিওতে গিয়ে দু হাজার ষোলো সালের এসএলএসটিতে কি পরিমাণ দুর্নীতি হয়েছে আর সেই দুর্নীতির ভয়াবহ রূপ সরকারের সবাই জানতো, দলের সবাই জানতো, তার জন্যই তাকে দু হাজার একুশের বিধানসভাতে নির্বাচনে জিতে যাওয়ার পরে তাকে শিক্ষামন্ত্রীর পদ দেওয়া হয়নি। তাকে বলতে মাননীয় তৎকালীন সময়ের শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে। তাই তিনি ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন। অর্থাৎ দলের কাছে বহু আগে থেকে খবর ছিল যে দু হাজার ষোলো এসএলএসটিকে কেন্দ্র করে বাইরে থেকে প্রচুর পরিমাণে টাকা তোলা হচ্ছে এবং সেটা বেআইনি। দল তাহলে বাড়তে দিল কেন? দলের এটা কি সঠিক সিদ্ধান্ত ছিল? ভাবুন একবার। এই পরিকল্পিত কাহিনীটি সুন্দরভাবে বর্ণনা করেছেন দুই সাংবাদিক সুমন দে এবং সাংবাদিক কুনাল ঘোষ। এ এই জিনিসটা বা এদের কথোপকথন, এনাদের কথোপকথন আপনারা যদি পরিষ্কার শুনতে পান তাহলে বুঝতে পারবেন যে এই যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো, এতগুলো পরিবার এফেক্টেড হলো, এরা আজকে কিভাবে ইএমআই দেবে, এরা কিভাবে মানিয়ে নেবে? তাছাড়াও যারা গান্ধী মূর্তির পাদদেশে যোগ্য বঞ্চিত তাদের অবস্থা কি হবে? নতুন করে তো পরীক্ষা হবে, আদৌ কি সেই পরীক্ষায় গান্ধী মূর্তির পাদদেশ বা যারা যোগ্য টিচার তারা কি সুযোগ সুযোগ তো পাবে, পাস তো পাস কি করবে? আজকে যে সমস্ত দু হাজার ষোলো সালে সেই সময়ে যারা অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে পরীক্ষায় বসেছিলেন, not call verification, তারাও কিন্তু পরীক্ষায় বসবে। ফলে হয়তোবা কিছু তো অদল বদল ঘটে যাবে। তাই এই দায় কার? আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং শুনুন বিস্তারিত গুরুত্বপূর্ণ এনাদের কথোপকথনগুলি।
পার্থ চট্টোপাধ্যায় যেই গন্ডগোলটায় যুক্ত, এটা দলের কাছে অনেক আগে থেকে খবর ছিল।
হুম, বলছো কি?
পার্থ চট্টোপাধ্যায় তিনি বা তার নাম করে কেউ কেউ টাকা তুলছেন, এটা তার অনেক আগে থেকে এটা দলের কাছে খবর ছিল।
হ্যাঁ,
এটা দু হাজার একুশের ভোটের আগে থেকে খবর ছিল। সেই কারণেই মূলত পার্থ চট্টোপাধ্যায়কে শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়নি এবং সেই কারণে পার্থ চট্টোপাধ্যায় ক্ষিপ্ত হয়ে গেছিলেন।
শিক্ষা দপ্তর দেয়া হয়নি বলছো। আচ্ছা,
কিন্তু এই ঘটনাগুলো দল তাহলে বাড়তে দিল কেন? এই যে তুমি,
না, তুমি এখনো যা বলেছো সেটাই যথেষ্ট। তার কারণ হচ্ছে এই এত বড় শিক্ষা দুর্নীতি, যার জন্য আজকে ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি চলে গেছে, এত বড় শিক্ষা দুর্নীতি যার পেছনে কয়েকশো কোটি টাকার লেনদেন হয়েছে, সেই খবর আগাম দলের কাছে ছিল এবং দু হাজার একুশের নির্বাচনের আগে থেকে তো মারাত্মক।
আমি তোমার আর একটা কথা বলছি, নামটা বলবো না।
হ্যাঁ হ্যাঁ
আমি তখন জেলে, আমি জেলে বসে আছি, প্রেসিডেন্সি জেলে।
বেশ,
এক অফিসার আর একজন মানে অর্ডারকে নিয়ে এলেন।
হ্যাঁ
তো অর্ডারকে নিয়ে এলেন কি না, শিক্ষকের চাকরি হচ্ছে, কুণালবাবু একটা হেল্প করে দিতে হবে।
হ্যাঁ
তৃণমূলের এক নামকরা নেতা সাড়ে সাত লক্ষ টাকা চেয়েছেন, আমি পাঁচ লাখ জোগাড় করতে পেরেছি আমার আত্মীয়, আপনি যদি একটা চিরকুট লিখে দেন তাহলে যদি বাকিটা মকুব করে দেয়, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, কারণ আমি কোনোভাবে আর টাকাটা জোগাড় করতে পারছি না।
হুম, ঘুষের যদি ডিসকাউন্ট হয়, তার মানে সেই লোক এখনো গরাদের বাইরে আছে, পার্থ চট্টোপাধ্যায় নন,
গরাদের বাইরে তিনি পার্থ চট্টোপাধ্যায় নন, তিনি মহা দাপটের সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং প্রবল প্রতাপে ঘুরে বেড়াচ্ছেন, মন্ত্রিসভার মধ্যে রয়েছেন, মন্ত্রিসভার সদস্য।
মন্ত্রিসভার সদস্য।
কেউ না কেউ তো অন্যায় করেছে, কেউ না কেউ অন্যায় করেছে, চাকরি পেয়েছে, কিন্তু বাকিদের একটা ভয়ঙ্কর কষ্টের মধ্যে পড়ে গেছে।
হুম, একদম।
আমার কোথাও মনে হচ্ছে বিরোধীরা জট পাকিয়েছে, অমুক হয়েছে তমুক হয়েছে, সব ঠিক, কিন্তু চুরি ডাকাতি যখন এখান থেকে হয়ে লন্ডভন্ডটা হয়েছে, আমাদের কোনো কোনো ব্যক্তি, তারা প্রশাসনে থাকুন বা কোনো কোনো ডিপার্টমেন্টে থাকুন, এসএসসি হোক বা এসএসসির অভিভাবকরা হোক, তারা যদি একটু সদিচ্ছা দেখিয়ে এই ছেলে মেয়েগুলির সঙ্গে বসতেন, আজ এই প্রবলেম সলভ হয়ে যেত।
তেরো থেকে ষোলোর মধ্যে তুমি জেলের মধ্যে বসে তোমার ঘুষের ডিসকাউন্টের অ্যাপিল পাচ্ছ, অর্থাৎ তখন এই বেআইনি পথের সমস্ত রিক্রুটমেন্ট, অর্থাৎ ঘুষ নিয়ে চাকরি দেওয়ার যে ট্রেন্ডটা সেটা শুরু হয়ে গেছে, এবং তাতে একেবারে রাজ্যের মন্ত্রী যুক্ত, যিনি এখনো রাজ্যের মন্ত্রী আছেন।
এখনো রাজ্যের মন্ত্রী, সম্ভবত ষোলো সালটা এখনো তিনি রাজ্যের মন্ত্রী, এবং দু হাজার একুশ সালের আগে আমাদের দলের কাছে স্পষ্ট খবর ছিল এই পার্থ চট্টোপাধ্যায় বিপুল টাকা তুলছেন এবং কোন কোন লোকের মাধ্যমে তুলছেন, কোন জেলায় তুলছেন, এই খবর পর্যন্ত কিন্তু ছিল।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এর কোনো প্রশাসনিক বা অন্য কোনো ব্যবস্থা হয়নি।